কি গো বিবি, কই গেলা? দেহি এমির দিকে আয়ো তো, এমির দিকে আয়ো। কই, এই যে বাজার লই আইছি, বাজার দি দরসেন দর। ডাকতাছি আইয়ে না এখনো, জবাবও লয় না। গর কি আছে না নাই কে কইব, আল্লাহ পাকেই জানে। হ্যাঁ, এই মাছটি সব হুইচ্ছা যাইব কোন সমতে কইতাছি বাজার লই আইছি, বাজার লই আইছি, এমির দিকে আইতো আইয়ে না। কই গো, ডাকতাছি কানো কি যায় না নি তোমার কথা?
ওরে বাবা রে বাবা, চিল্লাতে চিল্লাতে বাইরা মনে হয় যে মাথাত করতাছে। হ্যাঁ, কি আইতাম না নি, ঘরে কাম করতাছিলাম, কইতাছি তো আইতাছি আইতাছি, কানো কি ডুহে না নি, কি চিল্লা পাল্লা শুরু কইরা দিছে।
ওই দেখো দেখো মাছ টাছ লই আইসিন সব বার করো, বার কইরা কুইডা তাড়াতাড়ি রান্ধো। মাইয়ারা মাইয়া গো জামাইরা সব আয়া হল্লো বুইল্লা, আয়া খাইতে তো চাইবো, হেসুম কেমনে দিবা?
আরে কি হাগল মনে করো, রানছি আয়া খাই থারবো এরম রান্দা রান্দা থুইছি।
যাই কও আর তাই কও, বহু বছর হরে বড় মাইয়া জামাই আইব, হ্যাগো যেন খাওয়ার এমন তেমন না হয়, সব সময় হ্যাগো খেয়াল রাখতে হইব। আর তোমার তো ছোট জামাই ছোট মাইয়া, হেরা তো আইব, হ্যাগো হেমনি খেয়াল রাখবা। ছোট জামাই তো হইছে আমার লাখে একটা জামাই। যাই হোক, আয়া হরার সময় হইছে, যাও বাজার দি গোছাইয়া লও আর দেহ কি কি রান্দা যায়।
যাই কও আর তাই কও, কপাল গুনে এরম দুগা জামাই হাইছি আমরা। হুম,
এরা তুমি ঠিকই কইছো, সেদিনকে ওই যে মশারফ ভাইও কইতাছে, হ্যাঁ, যে আন্নে দুগা জামাই হাইছেন খুবই বালা, কোয়াল গুণের জামাই হাইছেন এই যুগ হিসাবে, সত্যি।
ছোট জামাইগা কত গরিব, তারপরও হুম বড় জামাইগা আইলে কি সুন্দর মিশে কথা কয়। আর দুই বোনের মধ্যে মিল কোনো সময় নষ্ট হয় না। বড় মাইয়া কোনো দিন ছোট মাইয়ার লগে খারাপ ব্যবহার করে না, তাই না?
হয় গো হয়, হাসা কথাই কইছো। হুম, কোয়াল গুণে রুম দুগা জামাই হাইছি, সারা জীবন এমন থাকলেই হয়। হোলা তো নাই আঙ্গ, দেখলে তো মাইয়া জামাইরাই দেখবো, আমগো যা আছে হ্যাঁ গই তো সব। যাই হোক, যাও তুমি তোমার কাম করো, আমিও যাই, যাই আর কাম দি সাইডা লই।
হয় যাই, তা না হলে আইলে আবার কাম করতাম না, মাইয়ের আইলে কথাবার্তি কমু, সে সময় রান থাকতাম না। যাও তুমিও যাও। কি গো তোমার ওইসে নি, যাই বা কোন সময়? হ্যাঁ দেরি হয়ে যেতেছে, এখনো রেডি হয় না। আই কোন সমতেন রেডি হয়ে বয়ে রইছি, আর এই ব্যক্তি এখনো রেডি হয় না, এসব আর ভালোই লাগে না।
রেডি তো হইছি, যাইতে মন চায় না এই গ্রামে, আর যাইতে মনেই চায় না। হ্যাঁ, সব সময় তোমার খালি বায়না করো, এত বায়না বালা না, ঠিক আছে মনে রাখো। বুড়া বয়সে তোমার বাপ মার আবার কি ম্যারেজ অ্যানিভার্সারি, হুম, এসব রং রং আর বালা লাগে না। হ্যাঁ, ওই গ্রামের বাড়ি যা কষ্ট হয় থাকতে, এবার গেলে কিন্তু আমি একদিনে বেশি থাকতাম না, আগে কয়ে দিতাছি।
এত কথা কইও না তো, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি যাইতে হইব। সব সময় খালি বেশি কথা কয়, মনে হয় যে বছরের লাই যাইতাছি, মাসের লাই যাইতাছি, যামু দুই তিন দিন থাকমু, আয়া হরমু, ঝামেলা শেষ। আর এই হইছে এই হইছে দুনিয়ার কথা।
তোমার আব্বা আমার লাই যা যা কিনার কিনা লইছ নি দেখ, আবার আমার মান সম্মানটা ডুবায় না হেন যাইয়া। দামি দামি জিনিস লইও, এটা মনে রাখিও যেন। আই কি তোমার সেই গ্রামের খ্যাত মার্কা দুলাবাইয়ের মতন নাকি? হ্যাঁ, যে জাতা মাতা লয়ে যামু? দামি জিনিস, এক নাম্বার জিনিস, ফার্স্ট ক্লাস জিনিস লয়ে যাইতে হইব। আমার একটা স্টেটাস আছে, আর একটা স্টেটাস আছে, এটা যে মাথায় থায়। মান সম্মান কিন্তু ডুবাইও না। সবচেয়ে দামি দামি জিনিস লয়ে যাইতে হইব, যাতে হেরা সবাই আমার বাহবা দেয়, এটা যেন মাথায় থায়। তোমার লাই কিন্তু আমি আমার মান সম্মান নষ্ট করতে পারতাম না। হ্যাঁ, মাথা ডুহায় রাখো।
সবচেয়ে দামি জিনিসই কিনছি, চিন্তা করো না। হ্যাঁ, আমেরিকাতে নেওয়ার সময় সব কিছু লয়াই আইছি। হুম, লয়ে আইছি দেখাই তো মা বাবা আমার ম্যারেজ ডে পালন করার লাই এত উদ্যোগ হইরা লাগছি, সবার দেহা নিল্লাই। হুম, আমি কি দিতাম হারি, আর যোগ্যতা কি? হুম, আমার কত টিয়া আছে, এদিন দেহা নিল্লাই তো ম্যারেজ ডে করতেছি। তুমি আর কি বুঝবা, তোমার বুঝার মতো ক্ষমতা নাই। তোমার যে এত বড় স্ট্যাটাস, এটা মানুষের দেখানির লাই এই ম্যারেজ ডেটা করা, এটা তো তুমি বুঝতা না। বুঝবা কি, তোমার তো এই ভাল লাগে না, ওই ভাল লাগে না, এই নাটক।
কি আর বুঝাইবা কে জানে। তোমার আব্বা মা তো হেতে নেই দেহি, তোমার ছোট দুলাবাইয়ের লাই হাগল, খালি হেরে লয়াই নাচে। আই যাই আই এত কিছু খরচ করে, এত টিয়া খরচ করে হাগল ভাল লাগে না, সেই গ্রামের খেত মার্কা জামাই লয়াই হাগল।
তুমি কি অনেক রেডি লই হইরা থাকবা না যাওয়ার লাই রেডি হইবা? হ্যাঁ, কোনটা কিছুই তো বুঝি না। সব সময় একখানে যাওয়ার আগে খালি বক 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 কইরা মাথাটা নষ্ট কইরা দেয়।
যাইতাছি যাইতাছি, আর তো বেশিক্ষণ লাগতো না।